আমি নবীজির কাছে নিম্নমানের পোশাকে আসলাম, এমন একটা পোশাক পরে আসলাম যে পোশাকটা একদম নিম্নমানের পোশাক। এই পোশাকে নবীজির কাছে আসার পর আল্লাহ নবী আমাকে বললেন, আলাকা মালুন, তোমার সম্পদ আসেনি? তোমার কি সম্পদ আছে? সাহাবী বললেন, হুজুর আছে। নবীজি বললেন, মিন আইয়িল মাল, কোন ধরনের সম্পদ? সাহাবী বললেন, কদ আতানি আল্লাহু মিনাল ইবিলি ওয়াল গানামি ওয়াল খাইলি ওয়াল খাইলি ওয়ার রাকিকি ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আমাকে উট দিয়েছেন, মেষ দুম্বা দিয়েছেন, আল্লাহ আমাকে ঘোড়া দিয়েছেন, আল্লাহ আমাকে দাস দাসী দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমার যথেষ্ট সম্পদ। নবীজি বললেন, এত সম্পদ হওয়ার পরেও এরকম নিম্নমানের পোশাক কেন পরছো? তোমার এত সম্পদ, এই পোশাক পরছো কেন? ইযা আতাকাল্লাহু মালা ফালইউরা আথারু নি'মাতিল্লাহি আলাইকা ওয়া কারামাতি। আল্লাহ তাআলা যখন তোমাকে সম্পদ দান করেছেন, আল্লাহ চান এই আল্লাহর দেয়া নেয়ামতের নিদর্শন যেন তোমার মধ্যে দেখা যায়। আল্লাহ তোমাকে সম্পদ দিয়েছেন, আল্লাহ পছন্দ করেন আল্লাহর দেওয়া এই সম্পদের নিদর্শন, এই নেয়ামতের নিদর্শন যেন তোমার মধ্যে দেখা যায়। এই হাদিস থেকে বুঝলাম উত্তম পোশাক পরা এটা মুস্তাহাব, এটা উত্তম। আবু দাউদের 4062 নম্বর হাদিস। আন জাবির রাদিয়াল্লাহু।